হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? তো আজকে অনেকদিন পর একটা ভিডিও আপলোড করছি। খুলনাতে নিউ একটা রেস্টুরেন্ট হয়েছে সাউথ গেট। এটা কিন্তু অনেক আগের ভিডিও, ওই যে আমি সব কিছুতে লেট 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 আপলোড করি। তো আজকে চলে আসলাম খুলনায় যে নতুন সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে সাউথ গেট। এখানে কম বেশি আমাদের সবার যাওয়া হয়ে গেছে। তো আমি তো খুব এক্সাইটেড হয়ে গেছি। এখানে ফ্রাইডেতে গিয়েছিলাম, তো যাওয়ার পরে যেটা ভাবলাম সেটা সম্পূর্ণ উল্টাটা হয়েছে। তো এত পরিমাণে ক্রাউড ছিল, কোনো একটা জায়গা ফাঁকা ছিল না, না একটু রুফটপে ফাঁকা ছিল। তো আমরা নিচে বসেছিলাম, এক ঘন্টার মতো প্রায় বসেই আছি আমরা গরমে। কোনো সাইডে ফাঁকা হয় নাকি, কিন্তু কোনো একটা সাইডে ফাঁকা পেলামই না। কি করার, এভাবে বসে আছি। সন্ধ্যা হচ্ছে, মানুষ ততই বাড়ছিল, অনেক মানুষ ছিল, আরও ফ্রাইডে ছিল। আর এই রেস্টুরেন্টের কথা বলতে গেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে সব কিছু নিয়ে। তাদের ডেকোরেশন, তাদের আউটডোর ইনডোর সব কিছু অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা। তো আমরা এখন রুফটপের দিকে যাচ্ছি, আর ভেতরেও প্রচুর মানুষ। তাদের নিচে যে এই ফুড কোর্টটা করেছে খুব সুন্দরভাবে স্পেস স্পেস করে করেছে। তারপর কিছু রুম করেছে, এসি, ওইগুলো আলাদা করে বুকিং করতে হয় আগে থেকে। তো আমরা কোনো সাইডেই ফাঁকা পেলাম না, আবার এসে সেখানে বসলাম। তারপরে রুফটপে চলে আসছি সন্ধ্যার দিকে। রুফটপে অনেক মানুষ, আর রুফটপ থেকেই ভিউটা এইটা ছিল। আর এই লোকেশনটা হচ্ছে খুলনা জিরো পয়েন্ট রেখে সাতক্ষীরার যে রোডটা, একটু সামনে গেলেই রেস্টুরেন্টটা হাতে পড়বে। ও সরি, আমার টমি চিল্লাচ্ছে, রাতের বেলায় ভয়েস দিচ্ছি, ও ঘেউ ঘেউ করছে, হয়তো কাউকে দেখতে পেয়েছে। তো আমরা রুফটপ থেকে নেমে এখন চলে যাব, মানে রুফটপে যেও একটু বসার জায়গা পেলাম না, ব্যাড লাক। আর আশেপাশে সব ওয়েটাররা অনেক বিজি ছিল, এত লোকের ভিতর কাকে রেখে কাকে তারা সার্ভিস দিবে, এটাই স্বাভাবিক। চারিপাশে সব টেবিল বুকিং। তো কী করব, বাইরে এসে একটু ভিডিও করলাম। কিন্তু আমি নেক্সট যখন যাব, আমি ভাবছি এরপর ফাঁকা থাকলে তখন যাব, সুন্দরভাবে ভ্লগ করব, তাদের এখানে ফুড ট্রাই করব। আমি অনেক আশা নিয়ে গেছিলাম, তাদের এখানে অনেক ফুড ছিল দেখছিলাম তাদের পেজে, কিন্তু হইলো না, এত মানুষের ভিড়ে আমি আর থাকতে পারলাম না। তো বের হয়ে পড়লাম। আর এটা ছিল একদম বাইরে থেকে তাদের রেস্টুরেন্টের লুকটা অনেক বেশি সুন্দর। যারা এরকম লাইটিং পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও রেস্টুরেন্টে যাবেন। এত মানুষের ভিড়ে বসার জায়গা কি দাঁড়ানোরও জায়গা পাচ্ছিলাম না। তারপরে বের হয়ে পড়লাম, এখন চলে যাব আমরা অন্যদিকে। তো আমরা যাওয়ার পথে নিউ মার্কেট কফিগুলোতে গিয়েছিলাম, সেখানে আর ভিডিও করিনি বা কিছু করতেও মানে মনে ছিল না। তো সেখানে যে হালকা পাতলা কিছু খেয়েছি। আর রেস্টুরেন্টের বাইরের লুক ছিল এইটা। এই রেস্টুরেন্টটা আমার কাছে অনেকটা কক্সবাজারে একটা রেস্টুরেন্ট আছে, ও ওইটার মতো লাগছে, তো ভালোই লাগছে আমার কাছে সব কিছু মিলিয়ে। আমি নেক্সটে গেলে খুব সুন্দরভাবে ভ্লগ করব, এখানে ফুডও ট্রাই করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।